হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই ভিডিওর শুরুতেই আপনারা নিশ্চয়ই এই সর্ষে ফুলগুলোকে দেখে আন্দাজ করে ফেলেছেন যে আমি কিসের ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে আমি আপনাদের সাথে ভীষণই টেস্টি এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া ভীষণই মুখরোচক সর্ষে ফুলের বাটার রেসিপি শেয়ার করছি। আর আমি এটুকু বলতে পারি, এই সর্ষে বাটা যদি আপনার পাতে থাকে তাহলে দেখবেন আর অন্য কিছুই আপনার ভালো লাগছে না। এটা এতটাই টেস্টি হয় যে এটা দিয়ে আপনারা এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ঝটপট দেখে নিই এই সহজ অথচ খুবই সুস্বাদু সরষে ফুল বাটা রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমেই আমি কিছুটা সরষে ফুল নিয়ে নিয়েছি। এই সরষে ফুলটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি আর এরকম একটি ছাঁকনির মধ্যে রেখে এর সমস্ত জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি এই সরষে ফুলটাকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা এটাকে ইচ্ছে হলে কাটতেও পারেন, আবার এটাকে গোটা গোটা রেখেও দিতে পারেন। এই সরষে ফুল বাটার রেসিপি অনেকে অনেকভাবে করে থাকেন, তবে আমাদের বাড়িতে যেভাবে বানানো হয় আজকে আমি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে কড়াইয়ে অল্প পরিমাণে সরষের তেল ভালোভাবে গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম রসুনের কোয়া আর দিয়ে দিলাম আস্ত কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের একদম কম আঁচে এটাকে কিছুক্ষণের জন্য আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে রসুনটা একদম কাঁচাও থাকবে না, আবার এটা পুরোপুরি ভাজাও হবে না। এরকম পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে টুকরো করে সর্ষে ফুলগুলো কেটে রেখেছিলাম সেগুলো। তারপর সব জিনিসগুলোকে তেলের মধ্যে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচ কিন্তু একদম কম রাখতে হবে। এখন এতে একদম অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। সব জিনিসগুলোকে এক মিনিটের মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের মতো ওয়েট করছি। এক মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি আর আবারও সব জিনিসগুলোকে ঝটপট একবার মিশিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে খানিকক্ষণের জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন এই ভেজে রাখা সর্ষে ফুলটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব আর এরই সঙ্গে এতে দিয়ে দেব অল্প পরিমাণে কালো সর্ষের দানা। আর প্রয়োজন পড়লে এতে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব।
আপনাদেরকে দেখানোর জন্য এগুলোকে আমি আলাদা আলাদা করে বেটে নিয়েছি, তবে আপনারা যখন বাটবেন সেটা শিলনোড়াই হোক বা মিক্সিতে সব জিনিসগুলোকে একসঙ্গে বেটে নেবেন। সরষে ফুল বাটার মধ্যে এখানে আমি কালো সর্ষে বাটাটা মিশিয়ে দিচ্ছি আর এরই সাথে একদম অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে এই সরষে ফুল বাটার মধ্যে মিশিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সরষের তেল, যার জন্য এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এটাকে দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এটাকে আপনারা গরম ভাতের সাথে সার্ভ করে দেখুন এটা কতটা টেস্টি লাগে খেতে। তাহলে বন্ধুরা, সরষে ফুল শেষ হয়ে যাওয়ার আগে আগেই অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখুন যে এটা কতটা সুস্বাদু লাগে খেতে। আর আমার আজকের এই সহজ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের রান্না পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।